নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. Pahalgaon জঙ্গি হামলার ঘটনায় পাকিস্তানের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে ভারত। পেহেলগাঁও জঙ্গিদের গুলিতে প্রাণ হারিয়েছে ছাব্বিশ জন পর্যটক। এই ঘটনার পর ভারত জুড়ে শোকের ছায়া নেমে এসেছে, জন্ম নিয়েছে ক্রোধে। প্রাথমিক তদন্ত অনুযায়ী পাক মদতপুষ্ট জঙ্গি সংগঠন লস্কর ই তৈবা এই হামলার সঙ্গে জড়িত। এরপরে পাকিস্তানের বিরুদ্ধে কড়া পদক্ষেপ হিসাবে কেন্দ্রীয় সরকার উনিশশো ষাট সালের সিন্ধু জল চুক্তি বাতিল করে দিয়েছে। জল না পেয়ে ছটফট করে মরছে PAKISTAN. একটি রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল পেহেলগাঁও জঙ্গি হামলার ঠিক একদিন পরেই ঢাকায় লস্কর ই তৈবার সিনিয়র অপারেটিভ ইজহারের সঙ্গে দেখা করেন। এরপরেই বিজেপির এক সাংসদ বলছে, Bangladesh খুব লাফাচ্ছে, ওদেরও গঙ্গার জল বন্ধ করে দেওয়া উচিত। আমাদের দেওয়া জল খাবে আর গুণগান গাওয়ার বেলায় পাকিস্তানের গঙ্গা জল বাংলাদেশে যেটি যায় সেটিও বন্ধ করে দেওয়া হবে উচিত। ভারত ও বাংলাদেশের মধ্যে উনিশশো ছিয়ানব্বই সালে গঙ্গা জল বন্টন চুক্তি স্বাক্ষর হয়। চুক্তি ছিল তিরিশ বছর, আগামী ছাব্বিশ সালে চুক্তির মেয়াদ শেষ হয়ে যাবে। এবার ফারাক্কা ব্যারেজ Bangladesh সীমান্ত থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত। তাই বিজেপির সাংসদ বলছে এবার ছাব্বিশ সালেই বাংলাদেশে গঙ্গা জল দেওয়া বন্ধ করতে হবে। বাংলাদেশের দবদবানি ফটফটানি বন্ধ হবে, কারণ বাংলাদেশের মধ্যে যে গঙ্গা জল যাচ্ছে ফারাক্কা দিয়ে সেটা বন্ধ করবে এবার ভারত সরকার।